ভগবান কত সুন্দর রাস্তা করে দিয়ে গেছেন। এদিকে রাধারানী আমার গোবিন্দের জন্য গোবিন্দকে প্রশ্ন করছেন। আসলে ভগবান মা মানে কোনো রাস্তা ছিল না। চন্দ্রাবলী যখন এই নয়নের জলে কেঁদেছে যে বধূ আমি কি তোমার কেউ নই হে, এই পথে তুমি রোজ রাধারানীর কুঞ্জে যাও, কেন আমার কুঞ্জে একদিন আসতে পারো না? যখন নয়ন জল দিয়ে কেঁদে কেঁদে ভগবানকে ডেকেছে, তখন আর ভগবান নিজেকে রাখতে পারেনি। তখন কোনো রাস্তা ছিল না, সোজাসুজি চন্দ্রাবলীর কুঞ্জে মানে প্রবেশ করেছিল আর কি। এবার সারা নিশি চন্দ্রামণি চন্দ্রাবলীর কুঞ্জে যাপন করা হয়ে গেল। সকালবেলা এসেছে, এবার মা তো মিথ্যা কথা বলতে হচ্ছে রাধারানীকে। রাধারানী বলছে, গোবিন্দ তুমি কোথায় ছিলে সারা নিশি? বলছে কোথাও ছিলাম না, আসলে কি হয়েছে জানো? যে রাধে জানো কোথায় ছিলাম আমি? বলছে হ্যাঁ কোথায় ছিলে? বলছে আমাদের ওই একটা কাউলি ছোট বাছুরি হয়েছে তো, একটা ছোট্ট বাছুরি, একটা ছোট্ট বাছুরি হয়েছে এই কিছুদিন হলো। তো মায়ের সাথে ওই কালকে গোষ্ঠী তোমার সাথে যখন ফিরছিলাম তখন তোমাকে বললাম না কেশ স্পর্শ করে কেশি মানে ইয়েতে কেশর কুঞ্জে তুমি কুঞ্জ সাজিয়ে রেখো, আমি চলে আসবো। আর বলো না ওই তোমাকে কে মানে ইয়ে করে তোমাকে কেশ স্পর্শ করে যখনই নিদর্শন দিলাম, তারপরে যখন আমি ফিরে যাচ্ছি তখন ওই কাউলি বাছুরিটা না কোন দিকে যে চলে গেল আর খুঁজে পাচ্ছি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। গোবিন্দ বলছেন, জগো রাধে গো, কাল রাত্রে যখন আমি তোমাকে কে স্পর্শ করে বললাম কেশর কুঞ্জে আসবো, তুমি কুঞ্জ সাজিয়ে রেখো, বাড়ি যাওয়ার পথে আমাদের বাড়ির ছোট্ট একটি গাভী আছে কাউলি বাছুরিটি, কোন দিকে যে চলে গেল আর পেলামই না খুঁজে। ঠিক আছে, হরে কৃষ্ণ। বলছে কাউলি বাছুরিটা কোন দিকে হারিয়ে গেল, সারা রাত যেন খুঁজে বেড়াচ্ছি, সারা রাত খুঁজছি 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 খুঁজছি, কোথাও পেলাম না। বলছি ও তুমি বাছুরি খুঁজতে গেছিলে ওই জন্য আসতে পারোনি। গোবিন্দ বলছে হ্যাঁ, বিশ্বাস করো তুমি, ওই বাছুরিটাকে আনার জন্য কত কষ্ট, কত খুঁজে বেড়ালাম, কোথাও পেলাম না। রাধারানী বলছে আচ্ছা আচ্ছা, সেটা না হলে মেনে নিলাম, চলো। আচ্ছা গোবিন্দ, গোবিন্দ বসে থাকলে হবে গোবিন্দ? আচ্ছা ঠিক আছে, তোমার না হলে রাত্রিবেলায় বাছুরি খুঁজে বেড়াইছো, ঠিক আছে, ওটা না হলে মেনে নিলাম। আচ্ছা এই যে তোমার এই সারা অঙ্গে যে এই আঁচড় কেটা কাটা দাগটা, এই যে নখের দাগ, এগুলো কোথায় থেকে এলো? এগুলো এগুলো কি করে হলো? বলছে এই তোমাকে বললাম না নখের দাগ তো, মানে গোবিন্দ একটু দেখবেন মিথ্যে কথা যতই বলুন সত্যি কথা দেখবেন এক কথাতেই একশো কথার সমান। সত্যি কথা বলবেন একদম ফুল কনফিডেন্সে দেখবেন কথা বেরোবে, কথা আটকাবে না। আর যখনই দেখবেন মিথ্যা কথা বলতে গিয়ে কেউ উম এমনি করছে, জানবেন মিথ্যে কথা বলছে। গোবিন্দ বলছে রাধে আসলে জানো তো, ও আসলে আমি বলি বলি তোমাকে বলি, শোনো শোনো রাধে শোনো। বলছে হ্যাঁ বলো। বলছে বধূ ওই বাছুরিটা হারিয়ে গেছিল বললাম না, নিয়ে আমি তো সেই খুঁজে বেড়াচ্ছিলাম, তো একটা জঙ্গলের মধ্যে মনে হলো যেমন সে একটা কিছু আছে, আমি বললাম বাছুরিটা আছে। সেই জঙ্গলের মধ্যে ঢুকতে গিয়ে এসে গোটা গায়ে আঁচড় লেগেছে জানো, মানে সে চন্দ্রাবলী পদসেবা করেছে তোমার, সেই নখের আঁচড় লেগে গেছে, বড় বড় নখ। বলছে আর বলো না তুমি, ওইভাবে আমি যখন গেছি ওই মানে ঝোপের আড়ালে ঢুকতে গিয়ে আর এরকম দেখো গোটা গায়ে কিরকম দাগ লেগে গেছে। বলছে আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। রাধারানী কিন্তু একটা করে প্রশ্ন করছে, মানে সারা অঙ্গে তো ছাপ লেগে আছে। আচ্ছা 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 তো প্রাণ গোবিন্দ ওটা নাহলে মেনে নিলাম, ওটা মেনে নিলাম, চলো। আচ্ছা তুমি তো কখনো নীল বসন পরো না, তুমি তো পীত বসন পরো, আপনারা দেখেছেন তোমার? এদিকে গৌরলীলায় দেখুন গৌরাঙ্গ সুন্দর আমাদের হলুদ হলুদ ধুতি পরতো, দেখবেন ফটোগুলো চিত্রপট থাকে, এখানে দেখে নেবেন, গৌরাঙ্গ সুন্দর হলুদ ধুতি। এদিকে নিতাই চাঁদ অর্থাৎ বলরামের যিনি মানে অগ্রজ, বলরামের যিনি আরেক আরেক রূপ আর কি, কলিযুগের অবতার নিতাই ঠাকুর আমাদের নীল বসন পরেন। আবার একটু পূর্বে যান, কৃষ্ণ ঠাকুর আমাদের হলুদ বসন পরতেন, হলুদ ধুতি পরতেন, আর বলরাম দাদা আমার কি পরতেন? নীল বসন। আবার আরেকটু আগে যান, রামচন্দ্র ভগবান, রামচন্দ্র পরতেন হলুদ, এদিকে লক্ষণ ভাই আমার উনি পরতেন নীল। পরম্পরায় পরপর চলে আসছে। রাধারানী বলছে গোবিন্দ সব ঠিক আছে মেনে নিলাম, আচ্ছা তোমাকে তো নীল বসন আমি কোনোদিন দেখিনি, নীল বসন পরে এসেছে, নীল বসন পরে এসেছে। এবারে তো গোবিন্দ দেখছে মহা মানে চন্দ্রাবলী পরিয়ে দিয়েছে তো, মনে নেই ভোরবেলায় ঘুমের ঘরে উঠে চলে এসেছে, নীল শাড়িটা চন্দ্রাবলী নিজের শাড়ি পরিয়ে দিয়েছে। বলে উনি একবার রাধারানী বলছে আচ্ছা নীল বসনটার ব্যাপারটা কি, ওটা ওটা কোথা থেকে, তুমি তো কোনোদিন পরো না, ওটা কি করে হলো? বলছে ও রাধে, মানে তারা বলছে তোমাকে বলছে নীল বসন, নীল বসন কি জানো তো, নীল বসন ওই আ হ্যাঁ শোনো শোনো এবার শোনো, মানে একটু ভাবছি আর বলছি, শোনো তোমাকে বলি বুঝিয়ে বলি। কাল রাত্রে আসলে আমি আর বলাই দাদা তো একসাথে এক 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 কুঞ্জে থাকি, মানে একটা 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 বাড়ির মধ্যে থাকি, একটা বিছানাতে থাকি। তো ওই ঘুমের ঘরে মানে রাখা ছিল খুলে, আমি একটু হড়বড় করে পরে নিয়েছিলাম, আর বুঝতেই পারছো চিন্তায় ছিলাম বাছুর হারিয়ে গেছে, তখন কি আর বসনের দিকে ধ্যান থাকে, ওই বলাই দাদারটা ভুল করে পরে ফেলেছি। রাধারানী বলছেন আচ্ছা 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 বলাই দাদার তুমি বলাই দাদার বসন পরেছো, ঠিক আছে, এটাও নাহলে মেনে নিলাম, আচ্ছা সেটাও মেনে নিলাম। আচ্ছা গোবিন্দ তোমাকে তো সিঁদুর তিলক কোনোদিন নিতে দেখিনি, ওটা আবার কোথা থেকে হলো? মানে দেখুন রাধারানী কিন্তু একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে, প্রশ্ন করেই যাচ্ছে। গোবিন্দ দেখছে কবে যে তোমার হাত থেকে আমি বাঁচতে পারি, বাবারে বাবারে ধন্য বাবা প্রশ্ন। হ্যাঁ কবে যে তোমার হাত থেকে আমি বাঁচতে পারি। বলছে শোনো রাধে, হ্যাঁ এটাও বলছি শোনো, একটু একটু আমাকে সময় দাও। বলছে হ্যাঁ বলো, তুমি যত সময় নেবে নাও, বলো তুমি উত্তর দাও। হ্যাঁ এই দেখো মনে পড়ে গেছে, বলবো? বলছে হ্যাঁ বলো। বলছে যে বাছুরটাকে খুঁজে বেড়াচ্ছিলাম বনে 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 বাছুর খুঁজে বেড়াচ্ছিলাম, এই বাছুরটা খুঁজতে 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 না ওই একটা ঝোপ থেকে বেরিয়েছি, একটা জঙ্গল থেকে বেরিয়েছি, একটা পুরনো মা কালীর মন্দির ছিল আর কি, বুঝতে পারলে তো? মা কালীর মন্দিরে আমি ভাবলাম যে গিয়ে একটু প্রণাম করি, যদি বাছুরটা পেয়ে যায় আর কি। নিয়ে যখনই মন্দিরের সামনে গেছি প্রণাম করে উঠেছি, আরে মন্দিরে না মনে হয় ওই মানে মিথ্যে কত বানিয়ে বানিয়ে কথা বলছে দেখুন, হরি বল।
ভগবান কিরকম নিজের ভালোবাসাকে, নিজের প্রেমময়ী রাধারানীকে মানে একটু একটু আনন্দে রাখার জন্য কত বানিয়ে বানিয়ে কথা বলছে, একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছে। বলছে মন্দিরে যখন গেলাম, ভাবলাম মহামায়ার মন্দির, একটু মাথাটা গিয়ে প্রণাম করি, যদি বাছুরটা পেয়ে যায় আর কি। তা আমি অত দেখিনি বুঝলে, আমি ওই গিয়ে সোজাসুজি মাথাটা ঠেকিয়েছি, মাথাটা ঠেকিয়ে মনে হয় সিঁদুর পড়েছিল, ওই লেগে গেছে হয়তো। বলছে আচ্ছা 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 আচ্ছা। এরকম মা কথোপকথন চলছে, গোবিন্দ আর কি মানিয়ে মানিয়ে যাচ্ছেন, মিথ্যা কথা বলেই যাচ্ছেন, একটার পর একটা, আরেকটার পর আরেকটা। এদিকে মা চন্দ্রাবলী তখন ঘুম ভেঙে গেছে, চন্দ্রাবলীর ঘুম ভেঙেছে। এবার চন্দ্রাবলীর প্রধানা সখী ছিল পদ্মা। চন্দ্রাবলী বলছে, পদ্মা রে, কাল রাত্রে বধূকে নিয়ে তো আমি ঘুমিয়েছিলাম, সকালে উঠে দেখছি দেখ প্রভাত সময় আর বধূ নেই। তুই জানিস বধূ কোথায় গেছে? বলছে কোথায় আর যাবে, তোর বধূ ওই তোর তোর মানে তোর খুড়তো তো দিদি বোন রাধারানী, রাধারানীর দেখা রাধারানীর কুঞ্জে চলে গেছে। বলছে এত পার আমাকে পার করে আমাকে ভুলিয়ে ভুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে গেছে রাধারানী, দাঁড়া দেখাচ্ছি মজা, আজকে একটা শেষ মেশ আমি দেখেই ছাড়বো। তুই এক কাজ কর, এই পদ্মা, এই বলছে এই পদ্মা, তুই এক কাজ কর, তুই একটু ওই আস্তে আস্তে রাধারানীর কুঞ্জে যা, গিয়ে দেখ যে মানে এমনিতেই তো রাধারানী রেগে আছে। হরি বল হরি বল, এদিকে সবাই মা এদিকে। বলছে এমনিতে তো রাধারানী মনে হয় রেগে আছে, কারণ সারা রাত্রি আটকে দিয়েছিলাম আমার কুঞ্জে, যেতে পারিনি। রাধারানী মনে হয় দেখ এতক্ষণ মনে হয় ওদের যা হবার হয়ে গেছে। দেখবেন কিছু কিছু মানুষ থাকে লোকের ঝগড়া হলে মা খুব আনন্দ হয়, আহা কি মজা, কি মজা আজকে দেখো হচ্ছে, ভালোবাসা ভালো হয়েছে, আজকে ঝামেলা হচ্ছে। অনেকে দেখবেন খুব আনন্দ লাগে, মানে লোকের ঝগড়া লাগিয়ে বা লোকের ঝগড়া দেখতে খুব আনন্দ লাগে। পরের ক্ষতি করাটা আমার ঠিক নয়। আপনারা মহাভারতে শুনেছিলেন যে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, জানেন তো আপনারা? জানেন সবাই? মা, ও মা, আপনারা জানেন তো দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল? জানেন না? ও মা জানেন? বল দ্রৌপদীর বস্ত্র, নিজের বস্ত্র রেখে দ্রৌপদীর মা বস্ত্রহরণ হয়েছিল না, ওই একশো জন ভাই কৌরবরা। দ্রৌপদীর মা দোষ কি ছিল জানেন তো? এই জন্য সংসারে বলে যে কথাবার্তা খুব মেপে বলতে হয়, মানে মুখ থেকে বেরিয়ে যাওয়া কথা আর বন্দুক থেকে বেরিয়ে যাওয়া গুলি একদম একই একই, মানে ও আর জীবন বাঁচবে না। কথা একবার যদি একটা খারাপ কথা বেরিয়ে যায় আপনি আর সেটাকে টিকিয়ে রাখতে পারবেন না। দ্রৌপদী মা, দ্রৌপদী যখন বস্ত্রহরণ হয়েছিল, দ্রৌপদীকে বস্ত্রহরণ চলছে, দুঃশাসন দুর্যোধন টানছে, বস্ত্র টানছে, দুর্যোধন টানছে। অনেকে বলে দুর্যোধন আর দুঃশাসন টানেছে, না মা, মানে একশো ভাই মিলেই টেনেছে। যখনই বসন টানছে, রাধারানী তো দু হাত বাড়িয়ে গোবিন্দকে বলছে যে গোবিন্দ আমায় রক্ষা করো, আর আমার কোনো উপায় নেই। যখনই দু হাত বাড়িয়ে ডেকেছে মা, তখন গোবিন্দ এত বসন দিল, এত বসন দিল, এত বসন দিল, রাধারানীর বসনই শেষ হলো না, মানে টানতে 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 এক সময় একশো ভাই মানে একদম ক্লান্ত শ্রান্ত হয়ে গেল, মানে দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই, ঘেমে নিয়ে একাকার অবস্থা। এবার দুঃশাসন বলছে, বলছে দাদা দুর্যোধন, ও দাদা, ও দাদা দুর্যোধন।
হ্যাঁ বলো।
বলছি দুর্যোধন দাদা আর মনে হয় আমি পারবো না গো। বলছে পারবি না কেন, যা জল খেয়ে আয়। দুর্যোধন দুঃশাসনকে বলছে যা একটু জল খেয়ে আয়। দুঃশাসন কি করছেন মা জানেন, ওই একশো ভাইয়ের স্ত্রী একটা কক্ষের মধ্যেই থাকতো, একটা কক্ষের মধ্যে মানে একটা একটা গৃহের মধ্যেই থাকতো একশো ভাইয়ের স্ত্রী। বা দুঃশাসন কি করেছে, তার স্ত্রীর কাছে যাওয়ার জন্য গেছে, সেই কক্ষের মধ্যে প্রবেশ করেছে, আর প্রবেশ করেই দেখছে একটা মারাত্মক ঘটনা। এই একশো ভাইয়ের যে স্ত্রী ছিল, স্ত্রীদের কারো কারো মানে কারো শরীরে কোনো বসন ভূষণ নেই, সবাই উলঙ্গ। মানে বুঝতে পারছেন তো, ওই যে পরের ক্ষতি করছে। আমরা হয়তো ভাবছি যে হ্যাঁ মানে এ করে দিলাম, আমার থেকে বড় চালাক আর কি আছে, তাই তো? যিনি দেখবেন বলে যে তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে আর তা কেউ জানে না। তোমার ভেবে বুঝে কাজ করাটাই উচিত, লোকের ভালো খারাপ করাটাই নেই। দুঃশাসন দুর্যোধন আর একশো ভাই যখন বসন টানছে, গোবিন্দ কি করলেন মা, মানে এই দিককার এই দিককার জিনিস এই দিকে, যে একশো পত্নী, একশো জন স্ত্রী, একশো জন আকার বসন দ্রৌপদীকে দিয়ে দিলেন। দ্রৌপদীর মা বস্ত্র শেষই হয় না, এদিকে একশো একশো ভাইয়ের যে একশো স্ত্রী তাদের বসন শেষ। দুঃশাসন বলছে কি করছো কি, এই তোমরা বস্ত্র পরো। বলছে বস্ত্র আর কি পরবো, থাকবে তবে তো পরবো। খুব মজা, দ্রৌপদীর বসন টানছো, বস্ত্র হরণ করছো, যাও দেখো আমাদের বসন গুলোই গেল। হরি বল হরি বল। তামা এটাই হচ্ছে ব্যাপার। এবার চন্দ্রাবলী বলছে তাহলে পদ্মা একটু যা দেখে আয়, মনে হয় ঝগড়াঝাটি চলছে এখন, এতক্ষণে মনে হয় শুরু হয়ে গেছে, একটু তুই দেখে আয়, যদি ঝগড়া চলছে তাহলে ঠিক আছে তুই বাইরে থেকে বেরিয়ে চলে আসবি, আর যদি দেখিস যে ঝগড়া এখনো শুরু হয়নি তাহলে যে করে হোক একটু লাগিয়ে আসবি, তুই একটু শুনিয়ে আসবি, আমার খুব আনন্দ হবে আর কি। এই পদ্মা এসেছে। এদিকে মা যখন রাধারানী মানে রাধারানীকে একের পর এক মিথ্যে কথা বলছে, এই পদ্মা কি করেছে, মানে ওই চন্দ্রাবলীর যিনি সখী, প্রধানা সখী, পদ্মা কি করছে, ওই পদ্মা ওই কুঞ্জের বাইরে থেকে শুনছে আর কি, আর কি আনন্দ, এই ঝগড়া হচ্ছে, এই নারদ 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 নারদ, দেখবেন আবার আঙ্গুল বাজাবেন না আমার দেখে, এরকম করলে ঝগড়া লেগে যায়, নারদ নারদ করে যদি কতকবার বাজান। চন্দ্রাবলী খুব নখ বাজাচ্ছে আর এদিকে নারদ নারদ করছে, ঝগড়া লাগাচ্ছে। আচ্ছা হ্যাঁ খুব মজা খুব মজা। উনি যখন দেখছে এবার রাধারানী মেনেই যাচ্ছে, মোটামুটি এবার শান্ত হয়ে যাচ্ছে, গোবিন্দ মিথ্যা কথা বলে বলে মিথ্যা কথা বলে বলে মানিয়ে নিয়েছে, তখন চন্দ্রাবলী কি করছে, এই গোবিন্দ, এই খোলো, এই এই রাধে দরজা খোল। হ্যাঁ যেই না দরজা খুলেছে তখন বলছে কি ব্যাপার, বলছে পদ্মা তুই এলি হঠাৎ করে? বলছে আসবো না। বলছে কেন কি হয়েছে? বলছে ওই তোর গোবিন্দকে জিজ্ঞেস কর। এবার গোবিন্দ কিন্তু তোমার ভয় ঢুকে গেছে, গোবিন্দ দেখছে মহাবিপদ, এ তো আমাকে মনে হয় শেষে নিয়েই ছাড়বে। গোবিন্দ দেখছে এ তো আমার মনে হয় আমার হাড়ি ফাটাতেই এসেছে, মাথায় হাড়ি ফাটাতেই এসেছে, সব জেনে শুনে এসেছে। গোবিন্দ বললো, কি হলো পদ্মা, তুমি এসেছো? বলছে, সকল পদ্মা টদ্মা জানি না, তুমি যে কাল সারা নিশি তুমি যে কাল সারা নিশি যা করেছো আমি কাউকে বলবো না। এমন একটা কথা বলে দিল যে রাধারানীর চিন্তাটা আরো ডবল হয়ে গেল, বেড়ে গেল, দ্বিগুণ হয়ে গেল। বলছে, এই পদ্মা কি বলছিস, সারা নিশি কুঞ্জে ছিল? বলছে হ্যাঁ হ্যাঁ। তখন গোবিন্দ তখন একটু মানে একটু চমকিয়ে রাখার চেষ্টা করছে, বলে এই পদ্মা, এই এই পদ্মা, একদম মুখ সামলে কথা বলিস বলে দিচ্ছি, একদম আলতু ফালতু কথা বলবি না, বাজে কথা বলবি না। তখন পদ্মা সখী বলছে যে হ্যাঁ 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 আমি আমি বাজে কথা বলছি না, শোনো, তুমি যে তুমি যে কাল সারা নিশি চন্দ্রাবলীর কুঞ্জে ছিলে, নিশি যাপন করে এসেছো, ওটা না হয় আমি কাউকে ঢোল পিটিয়ে বলছি না, তা বলে তুমি ভেবো না যে আমি চুপ করে থাকবো। মানে বলেই দিল, বলছি না বলছি না করে বলেই দিল আর কি, ঝগড়াটা লাগিয়ে দিলেই আর কি, এমন একটু বিষ ঢেলে দিল এসে পরে। রাধারানী বলছে কি বলছিস? বলছে হ্যাঁ, যে তোদের ঝামেলা তোরা বুঝিস, এখন তুমি বলো, ওই যে কাল রাত্রিবেলায় কাল রাত্রিবেলায় যে তুমি ওই চন্দ্রাবলীর পায়ে আলতা পরিয়ে দিচ্ছিলে, তখন ওই একটা নুপুর চুরি করে নিয়ে এসেছো না, ওই নুপুরটা কিন্তু চাই, লজ্জা লাগে না চুরি করেছো তুমি? এবার যখন বারবার গোবিন্দকে এরকম তিরস্কার করছে চন্দ্রাবলী, এই পদ্মা সখী, তখন রাধারানী আমার বলছেন, বলছে এই পদ্মা, মুখ সামলে কথা বলে আমি বলে দিলাম। বলছে হ্যাঁ, চোরের মায়ের আবার বড় গলা, দেখবেন বলে এরকম করে, চোরের মায়ের বড় গলা, আমি অত শত জানি না, ওই তোর বধূ যে নুপুরটা নিয়ে এসেছে ওই নুপুরটা আমাকে দিয়ে দে, আমি চলে যাব। আর যখন এবার দেখবেন যতই হোক আর কি, নিজের মনের মানুষ যেন যতই বড়ই দোষ করুক, কিন্তু বাইরের লোক যদি এসে দুটো কথা শোনায় মা, তখন দেখবেন গায়ে লাগে একটু। রাধারানীর মা তখন একটু গায়ে লাগছে, বলছে শোন পদ্মা, আমি বৃষভানুর মাঝে রাজার মেয়ে, ওই একটা নুপুর তোর কতগুলো নুপুর হারিয়েছে, তুই এখন দয়া করে আমার সামনে থেকে চলে যা, তুই আমার সামনে থেকে চলে যা, তোর নুপুর তুই পেয়ে যাবি। পদ্মাকে তাড়িয়ে দিল। প্রাণ গোবিন্দ বলছে, ওগো রাই গো, তুমি কি মেনে নিলে যে আমি এরকম করেছি? বলছে তুমি আর এখানে থেকো না, ওই তোমার ওই মানে শঠচারিতার মুখটা আমি আর দেখতে চাই না এখান থেকে। ললিতাকে বলছে, চলে যেতে বলেন সই, উহার নামে নাই মোর সুখ, চলে যেতে বলেন সই, উহার নামে নাই মোর সুখ,
চলে যেতে বলে সই ওহার নামে নাই কসু।
চলে যেতে বলেন সই, উহার নামে নাই মোর সুখ,
চলে যেতে বলে সই, ওহার নামে নাই কসু।
উনি করলেন ধর্ম নষ্ট হইয়া ধর্মের গতি, ওকে এক্ষুনি চলে যেতে বল গো,
এখন চলে যেতে বলবি,
এইখানে আর রাখিস না রে, এখনই চলে যেতে বল গো,
এখানে আর রাখিস না রে, এখন চলে বলবি।
বলছে ওখানে এখনই ওকে তাড়িয়ে দে। যেইখানে বসিয়াছে, যেইখানে বসিয়াছে তুলিয়া ফেলো মাটি,
যেইখানে বসিয়াছে তুলিয়া ফেলো মাটি,
তুলিয়া ফেলো মাটি,
যেইখানে বসিয়াছে, ওই জায়গাটা যেখানটায় বসেছে ওই জায়গাটা অপবিত্র হয়ে গেছে, ওই জায়গাটা আমি আর দেখতে চাই না। যেই স্থানে বসিয়াছে তুলিয়া ফেলো মাটি,
যেই স্থানে বসিয়াছে তুলিয়া ফেলো মাটি,
মাটি তুলিয়া সেই স্থানে দাও ছড়া ঝাঁটি।
মাটি তুলিয়া সেই স্থানে দাও হে ছড়াই ঝাঁটি।
ওই মুখ আমি আর দেখতে চাই না,
ওই মুখ আমি আর দেখতে চাই না,
ওই শঠকারী প্রাণ গোবিন্দের মুখ আমি আর দেখতে চাই না।
সতকালে
প্রাণ গোবিন্দের মুখ আমি আর দেখতে চাই না।
চলে যেতে বলে রে উহার নামে নাই মোর মতি।
চলে যেতে বলে
এবার নামে নাই গোমতী,
উনি করলেন ধর্ম নষ্ট হইয়া ধর্মের গতি।
উনি বলে ধর্ম নষ্ট হইয়া ধর্মের গতি।
ওরে উনি হলেন নাটের গুরু,
ওই হলেন নাটের গুরু,
উনি হলেন নাটের গুরু,
উনি হলেন নাটের
নাটের গুরু।
প্রেমানন্দে হরি বল, উনি হইলেন নাটের গুরু।
আনন্দে হরি বলো, ওই হলেন নাটের গুরু।
রাধারানী আমার তীব্র মান করেছে, মানে আর গোবিন্দের মুখটা দর্শন করবে না, মানে এত বড় অপমান কি সহ্য করা যায়? ওই পদ্মা মনে করুন, চন্দ্রাবলী তো শত্রু ছিল রাধারানী, বোন হলে কি হবে?